আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন আমি একটা ভিডিও করছিলাম, কোরআন দিয়েছিলাম আমাদের এক ওমান প্রবাসী মোহাম্মদ জহুরুল ইসলাম তো দিয়েছিল। তো সেহেতু আজকে এখানে আসলাম, দেখতেছেন এখানে কিন্তু কার্পেট, এগুলো কিন্তু অনেক ময়লা হয়ে গেছে, দেখেন অনেক আগে। তো হুজুরের সাথে কথা বলেছি, এখানে কিন্তু শীতকালের আগে যদি আমরা কিছুটা কার্পেট দেন তাদেরকে, তাহলে তাদের অনেক উপকার হবে ইনশাল্লাহ। তো বিশেষ করে আমি আমার নাম্বার কোনো দিচ্ছি না, আমি আমার এই কমেন্ট বক্সের মধ্যে ডিসক্রিপশন বক্সের মধ্যে কোনো বিকাশ নাম্বার দিচ্ছি না, আপনারা হুজুরের সাথে একটু কন্ট্যাক্ট করবেন আগে লাগবে কিনা। ওনার নাম্বারটা হচ্ছে zero one seven three nine eight seven one four nine six. এক কথায় আমার কমেন্ট বক্স ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দেবো নাম্বারটা। তো এটা হচ্ছে জামিয়া হাফেজুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসা। একটু মাদ্রাসাটা হুজুর কষ্ট মাদ্রাসা দেখেন, এই মাদ্রাসা দেখতেছেন এখানে আমি কিন্তু অনেক মাদ্রাসা করছি, দেখার পর দেখতেছি এখানে কিন্তু দরকার মাসলি কার্পেটের দরকার। আপনারা একটু দেখতেছেন যে বিশেষ করে কার্পেটটা হলে হবে ইনশাল্লাহ। এখানে কিন্তু বিশের কাছাকাছি টাকা এমনটা লাগতে পারে। তো ওনার সাথে একটু যোগাযোগ করবেন। আর ইনশাল্লাহ আমিও আমার পার্সোনালভাবে চেষ্টা করতেছি, হইলে কতগুলো লাগবে, কত গাছ লাগবে, ওদের সাথে কন্ট্যাক্ট করে ইনশাল্লাহ এদিকে কল হলো আবাসিক আবাসিক দিয়ে এগুলো নিয়ে আসে ওনাদেরকে আমার আমরা কি পৌঁছাই দেবো ইনশাল্লাহ। দেখতেছেন এটা এদিকে হচ্ছে নতুন রিং রোড হচ্ছে, আমি এদিক দিয়ে সোজা আজকে সকালে আসছিলাম দেখতেছি। তো আজকে আমরা এখানে শেষ করে দিচ্ছি, আপনারা ভিডিওটা বেশি শেয়ার করে দেবেন। যার যে দরকার বিকাশে কোনো দিবেন না, এক টাকাও দিবেন না, আমার কোনো কিছু দেওয়ার দরকার নেই। এই হুজুরের নাম্বার একটু কন্ট্যাক্ট করবেন, কথা বলবেন, আপনারা আমাকে যা দিবেন আমি সবগুলো কাগজ কলম লিখে আপনাদের আমার ঠিকভাবে এখানে পৌঁছে দেবো। আস্তাগফিরুল্লাহ দিনাকা, আল্লাহ হাফেজ।